মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
500 ওয়াট মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
আচ্ছা, তার পাশে ভাই লোড দিতে পারবেন।
50 ওয়াট সে 900 পর্যন্ত লোড দেওয়া পারবো। এই যে কি সুন্দর সুইচ দেওয়া আছে, 220 ভোল্ট, এই যে ডবল ওভারলোড ভাই, অনেক কি সুন্দর ভাই।
হুম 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 কয়টা ফ্যান কয়টা লাইট চলে ভাই?
তাই যে এটা ভাই 5টা ফ্যান চলবে, 4-5টা লাইট জ্বলবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা।
দেখেন দেশে গেছে বাহ পিট নিয়ে গেলাম রে ভাই, কারেন্ট নাই রে, ইস কারেন্ট থাকলে তো মনে কর স্পিকারটা চালাতে পারতাম।
হুম হুম হুম
এই যে ভাই স্পিকার লয়ে গেছি, বুঝছেন?
হুম হুম ও আচ্ছা আচ্ছা। এটা কত টাকা দাম ভাই?
এটা আমরা বিক্রি করতেছি 11,500 টাকা, 11,500 টাকা দুই।
11,500 টাকা।
এবং খুব সুন্দর সিস্টেম দেখেন, এই দেখেন, দেখছেন ভাই খুব সহজ।
ক্যারি করা খুবই সহজ। কত টাকা দাম ভাই?
এটা বেচতেছি আমরা 12,500 টাকা। এবার যদি মনে করেন তার চেয়ে বেশি নেবে, 1 কিলো নেবে, এই দেন 1 কিলো।
12,500 টাকা। হুম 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 আচ্ছা,
এটা ইসুজু কোম্পানি দেখেন, ইসুজু কোম্পানি, আপনি ব্যাটারি চার্জ দিতে পারবে, ডাবল ইন্ডিকেটর, 220 ভোল্ট, এই যে অন অফ সুইচ, এই যে এটা কত নাম্বার ইঞ্জিন সব দেওয়া আছে, খুব শক্তিশালী ইঞ্জিন।
কোয়ালিটি কিন্তু ভালোই। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম
এটা কাছ থেকে আমরা 16,500 টাকা ভাইয়া।
16,500 টাকা 1 কিলো ভাই।
জি 1 কিলো, 1 কিলো আমরা বিক্রি করছি এই মুহূর্তে আপনার 75,000 টাকা।
কয় কিলো?
এটা আপনার 5.5 কিলো,
5.5 কিলো 75,000 টাকা এই ব্যান্ডের ভিতরে।
75,000 টাকা এই ব্র্যান্ডের ভিতরে।
এটা কি চাকা সিস্টেম নাকি?
চাকা সিস্টেম, চাকা সিস্টেম, ট্রলি সিস্টেম,
চাকা সিস্টেম এবং ট্রলি সিস্টেম। চাকা সলিড সিস্টেম। 5.5 কিলো 75,000 টাকা। বা এই 5.5 কিলো অনেকে বিক্রি করে 53, 55, 50-এ।
75,000 টাকা আছে তো ভাই। আরে কি 53 55, আমি আরো কমে দেবো ভাই।
আরো কমে।
আসেন, এই যে মাত্র 48,000 টাকা ভাই। এই দেখেন Honda company 6500 model, made in Japan, কিন্তু 100% চায়না।
আচ্ছা, চাই 100% চায় না, জাপান হবে না,
কি লাই মিশা কথা কম ভাই, দেখ কোটি টাকা বিজনেস করতেছি, কি মিশা কথা কল লাগে ভাই, টাকা হালাল করার জন্য ভাই।
না। ইয়েস।
এই দেখেন 6500 টাকা, এই দেখেন 5 কিলো, 500 কিলো, 5.5 মতো লুটতে পারবে। এই যে ভোল্টেজ মিটার দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, ডাবল লাইন, দেখেন ডাবল লাইন।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন দুইটা মাল আপনার এখানে আছে, মাল দুইটা এক কোয়ালিটি।
এক পয়েন্ট কোনো সময় না ভাই, কিন্তু 5.5 কিলো দামে পার্থক্য প্রায় 20,000, 20,000-এর বেশি।
হ্যাঁ হ্যাঁ, দামে 20,000, কাজেরও তো 20,000 পার্থক্য ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যে টিকসই হবে তার টিকসই একই হবে নাকি ভাই?
ও আচ্ছা আচ্ছা।
তাহলে কে 48,000, কই 75,000 টাকা,
হুম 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 মানে সবাই বিক্রি করতে 55,000 টাকা, আপনি দিবেন কত?
48,000 টাকা, 5.5 কিলো।
48,000 টাকা, 5.5 কিলো। ওকে, Dhaka XYZ এবং দাম জানতে ফেসবুক পেজ থেকে যে আসবে মিনিমাম 500 টাকা হলে কম পাবে কিনা।
আরে কে 500 টাকা মিয়া, মিনিমাম 10% ডিসকাউন্ট করবো আমরা।
কিলো কত টাকা বলছিলেন?
এটা 3 কিলো হচ্ছে 28,500 টাকা, 38,000 টাকা।
আর এটা ছিল 3 কিলো। এখন আপনি একটু খেয়াল করেন, মালে পার্থক্য, দামে প্রায় 10,000 পার্থক্য ভাই।
হ্যাঁ, গ্যাস তেল দুটোই চলবে আপনার।
ভালো চলবে। ওকে ভাই, এটার দাম ছিল 28,000 টাকা।
এটা 2 কিলো নিলে 28,500 টাকা, 3 কিলো নিলে আপনার 33,500 টাকা।
আর 3 কিলো 33,500 টাকা।
5 কিলো আছে, 5 কিলো দাম পড়েছে আপনার 60,000 টাকা।
আচ্ছা, 5 কিলো 60,000 টাকা,
7.5 কিলো দাম পড়েছে আপনার 75,000 টাকা, 10 কিলো পড়বে আপনার 90,000 টাকা।
90,000।
কম দামে জেনারেটর কিনতে হলে কার ওয়াশ, জেনারেটর, ভাইব্রেটর, নজর, পাম্প, মোটর সবচেয়ে কম দামে আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে কিনতে হবে এবং কম রেটে পাবেন।
ইউনিক এন্টারপ্রাইজ আসতে হবে।
ইউনিক এন্টারপ্রাইজ আসতে হবে।
আচ্ছা, ইউনিক এন্টারপ্রাইজ আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে এই দেখেন আপনার গুলিস্তান, গুলিস্তান ফ্লাইওভার থেকে আসতে 8-10টা মার্কেটের পরে দেখেন ডাচ বাংলা ব্যাংক আছে, দেখেন Dutch Bangla bank, Dutch Bangla bank, Dutch Bangla ব্যাংকের দুইটা মার্কেটের পরে, একটাই
হুম হুম Dutch Bangla bank. আচ্ছা আচ্ছা, ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকে একটাই। ডাচ বাংলা ব্যাংকে আসবেন, আসার পরে এটাকে বলে নবাবপুরের মোড়।
দুইটা মার্কেটের পরে। জি
আচ্ছা আচ্ছা, এই মার্কেটে মূলত ভাই শুক্রবার বাদ ব্যতীত প্রতিদিনই খোলা থাকে এবং প্রচুর ভিড় থাকে।
জি, প্রচুর ভিড় থাকে, অবশ্যই দালাল থেকে সাবধান থাকবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন।
এবং আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তা মার্কেট, এই যে গোল্ডা মোড় দেখতে পাচ্ছেন, এই গোল্ডা মোড় পারে দেখেন হাসিনা ইয়াসিন মার্কেট, দেখেন হাসিনা ইয়াসিন মার্কেট, 168 নবাবপুর, ঢাকা। অর্থাৎ আপনি এই তিন মাথার চক্করের পাশে দাঁড়ালেই কিন্তু ভাই পেয়ে যাবেন হাসিনা ইয়াসিন মার্কেট। আর ভাইয়ের দোকানের রাস্তার সাথেই কিন্তু, কি দোকানের নাম কি ভাই?
মার্কেটে Unique enterprise, এই যে আমাদের প্রতিষ্ঠান ইউনিক এন্টারপ্রাইজ।
Unique enterprise. আচ্ছা আচ্ছা, মূলত কি কি পাওয়া যায় ভাই বলেন তো ভাই?
আমাদের পানির পাম্প, কার ওয়াশ, জেনারেটর, মাঠ পাম্প, সকল মেশিনারি মাল পাবেন আমার কাছ থেকে, এবং কম্প্রেসার সবকিছু আছে আমাদের কাছে।
হুম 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 এই দেখেন বড় বড় জেনারেটর কিন্তু পেয়ে যাবেন।
দেখেন
অফিস, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি, বাসা বাড়িতে আপনার কিন্তু শব্দবিহীন পার্কিং জেনারেটর পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে আপনার সাউন্ডলেস ভাই, এগুলো সাউন্ডলেস একদম 500 ওয়াট থেকে শুরু করে আপনার 2000 ওয়াট পর্যন্ত, 2000 কিলো পর্যন্ত আছে।
এবং এখানে কোনো জেনারেটর রয়েছে 500 ওয়াট থেকে শুরু করে আপনারা এখানে 2000 ওয়াট পর্যন্ত ক্লিয়ার পাবেন।
2000 কিলো, 2000 মানে 200 কেবি, 200, 300, 400।
2200 কেভিএ তো এত লিফট চালানো যায় ভাই?
কি ভাই একটা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি ভাই চালাবেন আপনি? লিফট তো আপনি এগুলো তো চালাতে পারবেন ভাই, 20 কিলো যায়, 10 কিলো যায়, 15 কিলো।
ফ্যাক্টরি, অর্থাৎ একটা ফ্যাক্টরি চালাতে পারবে সেরকম জেনারেটর আপনার কাছে রয়েছে,
তাহলে ভাই দেখেন ভাই, এই যে জেনারেটরগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার 10 কেবি, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার 12.5 কেবি, এটার মধ্যে আপনার 5 কেবি, 5 কেবি আছে।
এই এত এত বড়। ওকে,
এটা আমরা মনে করেন বড় মাল কোথাও ডিসপ্লে করা সম্ভব না, ওটা আমরা একটা দিন আপনার কাছে সময় করে নিবো, আমার গোডাউন দেখাবো গিয়ে আপনাদেরকে
অর্থাৎ আপনারা ভাইয়ের কাছে বড় মাল পেয়ে যাবেন।
অবশ্যই।
যারা বড় মাল নিতে চান ভাই কিন্তু আপনি
যে এগুলো সাউন্ডলেস ভাই, দেখেন দেখেন লেখা আছে সাইলেন্ট, এই দেখেন লেখা আছে সাইলেন্ট, দেখছেন?
সাইলেন্ট, অর্থাৎ খুবই শব্দ কম হবে।
হ্যাঁ, এখানে সাইলেন্ট লেখা আছে, শব্দ কম।
আচ্ছা, এবং এটিএস করা যাবে ইনশাআল্লাহ।
এটাকে বলে আবার ক্যানোপি বক্স টাইপ মডেল। এগুলো ডিজেলে চলে ভাই।
কেন বি বক্স টাইপ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো ইঞ্জিনগুলো অনেক শক্তিশালী, দেখেন আপনি, দেখেন এই দেখেন ইঞ্জিনগুলো কত শক্তিশালী ইঞ্জিন, এবং অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দেখেন অনেক শক্তিশালী, সেলফে ব্যাটারি দেওয়া আছে, চাবি দিলে স্টার্ট হবে।
ওকে ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম এবং digital meter,
আবার digital meter কত ভোল্টেজে চলছে সেটা শো করবে। এর circuit breaker system আছে, যদি আপনি extra কোনো ব্যাটারি চার্জ দিতে চান সেই ব্যাটারি চার্জ দিতে পারবেন।
circuit breaker, okay, ফিউজ দেওয়া রয়েছে। আবার দেখেন আপনার আউটপুট দেখেন কত সুন্দর আউটপুট ভাই, হেভি হেভি আউটপুট ভাই।
আউটপুট অনেক শক্তিশালী ভাই, এগুলো নর্মাল না ভাই, এগুলোর ভিতরে আপনার নর্মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও
যদি আপনার নর্মাল চান আমাদের কাছে নর্মালও আছে ভাই।
ওকে, এটি আউটপুট সুন্দর। আপনার স্টার্ট দিবেন কি ভাই? সার্ভিস সেলফে, জাস্ট সেলফ দিবেন।
সেলফে সার্ভিস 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 যদি অটো করতে চায় অটো করতে পারবে ভাই, এটা করা যাবে ভাই।
আচ্ছা, এটিএস করা যাবে না ভাই?
জি,
এটিএস করা যাবে। এটা ছিল ভাই কিবে 8 কেবি, মানে 10 কেবি লোড দিতে পারবে 8 কেবি।
এই যে দেখেন পার্কিন্স কোম্পানি 10 কেবি লেখা আছে, made in UK, but 100% China, assembly China, খুব ভালো মানের, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই একটা মেশিন ভাই একটু বাজার মূল্য বলে দেন, আপডেট অফার দামে দিবেন ভাই।
আমরা যদি এটা 5 কিলো নেন, 5 কিলো ধরতেছে আমরা হচ্ছে আপনার 95,000 টাকা, 95,000 থেকে শুরু, আরো দামি চার দামি আছে, কিন্তু এর চেয়ে কম দামে আমি দেবো না কেন ভাই?
5 কিলো 95,000। আচ্ছা আচ্ছা,
একটা মাল নিবে দামি দেখে, কাস্টমার তো ইউজ করতে হবে ভালো মানের, এই জন্য আমরা 95,000 থেকে শুরু করছি ভাই।
ইয়েস, 95,000 থেকে।
যদি মনে করেন সে আরো কম দামি চা আছে, কিন্তু আমরা কম দামি মাল বিক্রি করবো না ভাই, কারণ কম দামে দিতে গেলে বিভিন্ন রকম ডিস্টার্ব দেবে পার্টিকেও ভাই, আপনি আগে বলতেন আমাদেরকে, আমরা 5,000 টাকা বাড়াই নিতাম, সেজন্য আমরা গুণগত মান নিয়ে আসছি এবার আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে 10 কেবি এর নিচেরটা ভাই।
তারপর দেখেন আপনার যে 8 কিলো আছে, এই যে 10 কেবি, এই 10 কেবি আমরা 1,40,000 টাকা।
আচ্ছা, 1,40,000 টাকা।
এগুলো সবগুলো গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
কি কি চালাতে পারো ভাই?
এইটাতে মনে করেন বাসা বাড়ি মনে করেন মিনিমাম 8,000 কিলোটা, 10 কেবি 8,000 কিলো, 8,000 কিলো মনে করেন 30টা ফ্যান চলবে, 30টা 50টা লাইট জ্বলবে, তারপরে হচ্ছে আপনার ফ্রিজ চলবে, যদি এসি চালাতে এসি চালাতে পারবে এগুলো দেওয়া।
8,000। 30টা ফ্যান। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপর আপনি দেখেন বড় আরো হেভি নেবেন, পার্কিন্সের আরো হেভি, এই দেখেন 12.5 কেবি, 10,000 ওয়াট বাই এগুলো, এটা লিফটও চালাতে পারবে একটা।
হুম হুম। আচ্ছা, 12.5 কেজি। আচ্ছা আচ্ছা, মানে এটা 10,000 ওয়াট, 10,000 ওয়াটে আপনি অনেক কিছু চালাতে পারবেন ভাই।
জি অনেক কিছু চালাতে পারবেন ভাই। এই দেখেন আপনি একবার ইঞ্জিন গুলো দেখেন, আপনার ইঞ্জিন গুলো দেখতে পারবেন কত শক্তিশালী ইঞ্জিন গুলো দেখেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, যে সকল মার্কেটে 50টা দোকান রয়েছে, 50টা দোকানে 50টা ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, 100 ফ্যান চালাতে পারবেন।
এই দেখেন ইঞ্জিন গুলো ভিতরে এই দেখেন, এই কি 50 কোন ব্যান্ড, এটা 100 ব্যান্ড চালাবে ভাই, 100 ব্যান্ড 100 লাইট। তারপরে দেখেন আপনি কত শক্তিশালী ইঞ্জিন। এই দেখেন এই যে ডিজিটাল মিটার কত ভোল্টেজ ইউজ করবে এখানে শো করবে, এই যে সার্কিট ব্রেকার সিস্টেম দেওয়া আছে, তারপর যে ব্যাটারি চার্জ করতেছে সবকিছু করতে পারবে।
ওকে। হুম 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 হুম। ওকে। হুম হুম।
এগুলো দেখেন কত শক্তিশালী, দেখছেন অনেক শক্তিশালী।
ওকে। হুম।
এই যে ব্যাটারি দেখেন কত শক্তিশালী ব্যাটারি দেখেন।
আচ্ছা আচ্ছা।
আবার ভিতরে যে স্পেয়ার পার্টস গুলো আছে দেখেন, দেখেন আমরা স্পেয়ার পার্টস গুলো দেখাই। আর একটা জিনিস, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটাতে কারেন্ট পাস হয়ে যাবে।
হুম। অনেকে দেখায় না ভাই।
হ্যাঁ এই দেখেন, এই যে আপনার তেল ভরবেন, তেল ভরার পর এইগুলো যন্ত্রগুলো দেখেন, এই দেখেন আপনার প্লাগ গুলো দেখেন, এই যে প্লাগ গুলো দেখেন কত শক্তিশালী দেখেন, একদম বেশিরভাগই নর্মাল থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। ও। হুম হুম হুম, বুঝতে পারছি।
এই জন্য হয়তো আমরা 5,000 2,000 টাকা বেশি নিব, কিন্তু আপনার গুণগত মান ভাই কাস্টমারকে ঠকাবো না।
ওকে ওকে।
আপনি 5,000 কম পাবেন কিন্তু মাল গুণগত মান পাবেন না।
আচ্ছা আচ্ছা।
এই যেগুলো আপনার এক্সেসরিজ গুলো দেখেন কত শক্তিশালী ভাই দেখছেন, সকল এক্সেসরিজ গুলো দিয়ে দেবে এগুলো ভাই।
হুম, বুঝতে পারছি। প্রত্যেকটা চাকা সিস্টেম আপনারা নিতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা মানে পাইকারি দামে নিতে পারবেন। 64 জেলা থেকে ওনারা লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবেন।
আমাদের লোক আছে, আমাদের লোক চাইলে আপনারা লোক সেট আপ করতে পারবেন, যে আপনারা লোক সেট আপ করতে পারবেন, এখানে সেট আপ করার কোনো কিছু নেই, সবকিছু কমপ্লিট করে দেওয়া আছে, খালি ফ্ল্যাগের লাইন দিবেন আর চলে যাবেন।
আচ্ছা,
আর যদি আপনারা অটো করতেছেন, এটিএস লাগাই দিচ্ছেন, সেক্ষেত্রে আমাদের লোকও পারবে, আর না আপনারা লোক করতে পারবে, আপনারা লোক করতে পারবে। যদি আমরা ভিডিও কলে ফোন দেবে, হ্যাঁ যদি আপনারা করতে পারেন করবেন, তার যদি ভাই না আপনারা পারবো না, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার দাঁড়াতে আপনাদেরকে কাজ করে দিয়ে আসবো।
এটা কেমন খরচ পড়বে ভাই? এটা আপনি
এটা ভাই আমরা বিক্রি করতেছি, আমাদের রেট আছে 2,50,000 টাকা। যদি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে দেয়, আপনার ভিডিও দেখে আসে, আমরা ফিক্স 1,90,000 দেবো আপনাদেরকে।
1,90,000 টাকায় পেয়ে যাবেন ভাই
মাল দেখছে, আবার ডাবল সাইলেন্সার দেখে, সাইলেন্সার গুলো খুব শক্তিশালী, হ্যাঁ খুব শক্তিশালী মাল ভাই এগুলো।
সাইলেন্সার দুইটা। আচ্ছা আচ্ছা, ওকে। আজকে আসলে বড় ভিডিও দিয়ে শুরু করলাম, অনেকে বড় বড় ভিডিওগুলো দেখলে এটা শেষে থাকে দেখে না। তারপরে ভাই একটু মিড রেঞ্জের ভিতরে যারা 50টা ফ্যান চালাবে, লাইট চালাবে, মানে খামারে চালাবে ভাই,
এবার মিড, এইবার এই যে মনে করেন খাবার চার্জেস দেখেন আপনি, দেখেন ডিজেলে, এগুলো হিসেবে 2 in 1।
আর এগুলো চলে ডিজেলে, আর এখন চলে পেট্রোলে।
কিসের পেট্রোল? আপনি গ্যাসে চালাবেন।
গ্যাসে চালানো যায় ভাই?
হ্যাঁ ভাই গ্যাসে চলবে ভাই, গ্যাসে চলবে, তেলও চলবে, তেল আবার পেট্রোলও চলবে, পেট্রোল অকটেন চলবে, অকটেনে।
আচ্ছা আচ্ছা। হুম, গ্যাসে চলতে খরচ অনেক কমে যাবে। এক ঘন্টায় কয়টা?
হ্যাঁ 1 লিটার মনে করেন ঘন্টায় 35 টাকা।
ঘন্টায় 35 টাকা খরচ হবে।
জি এখন মনে করেন আপনাদের গ্যাস আছে, আপনি এক গ্যাসটা চালাচ্ছেন, এর এমনিতে গ্যাস নাই, কি করবেন?
হ্যাঁ।
তেল আছে, এই মুহূর্তে আপনি তেল চালাবেন।
আচ্ছা, তাহলে দুইটা চালাতে পারবেন।
আবার তেল নাই, গ্যাসে চালাবেন ভাই, যেটাকে বলে 2 in 1।
হুম। ওকে ভাই। আচ্ছা, এটা ছিল হোন্ডা ব্র্যান্ডের
যদি আপনার এটা যদি হোন্ডা ব্র্যান্ডের আপনার জাপান মেড ইন লেখা আছে, বাট আমরা জাপান করে বিক্রি না, অ্যাসেম্বলি চায়না, খুব ভালো মানের, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
3 কিলো। ওকে ওকে।
যদি আপনি গ্যাস নিতে চান 3 কিলো, দাম পড়বে 35,000 টাকা।
গ্যাসে নিলে 35,000 টাকা।
গ্যাস এবং তেল দুইটা চলবে।
আচ্ছা, আমি যদি ভাই গ্যাস বাদ দিয়ে শুধু তেলে নিতে চাই
তেল আমাদেরকে 25,500 থেকে
25,500 টাকা থেকে 3 কিলো।
স্টার্ট। আর 3 কিলো আছে, আরো দামি আছে 25,500।
আচ্ছা,
যদি একবারে কম দামে চান, একবারে কম দামে ভাই 23,000 টাকা, এর নিচে আর নাই, এর নিচে মানলে এখন চলবো না।
23,000 টাকা। ও আচ্ছা আচ্ছা, 23,000 টাকায় 3 কিলো পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, আমাদের কাছে অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যেরকম কথা একটা আছে না, যেরকম গুড় সেরকম মিষ্টি, আপনি ভালো মানের জিনিস নেবেন, ভালো সার্ভিস পাবেন। আর 23,000 মাল তার 30,000 সার্ভিস পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে দেখেন Isuzu company, Isuzu company এটা আরো ভালো মাল ভাই।
Isuzu company, yes. হুম হুম হুম।
এটা আপনার তেলও আছে, গ্যাসও আছে,
অর্থাৎ বিষয়টা হচ্ছে সবই চায়না, কিন্তু চায়নার ভিতরে best quality.
best quality, best quality.
Yes,
আপনি এটা যদি নিতে চান, এটা আমাদের রেট পড়বে 38,000 টাকা গ্যাসের নিলে। আর যদি আপনার শুধু আপনার ই নিতে চান, এই যে আপনার তেলে নিতে চান, তেল নিলে আপনার পড়বে 30,500 টাকা।
গ্যাস ছাড়া। হ্যাঁ, 30,500 টাকা। কয় কিলো ভাই এটা?
এটা 3 কিলো ভাইয়া। আবার এইগুলো দেখেন না ভাই কত শক্তিশালী, দেখেন অনেক শক্তিশালী।
3 কিলো। হুম হুম হুম
এই যে আপনার ব্যাটারি চার্জ দিবেন, এই যে ভোল্টেজ মিটার, ইন্ডিকেটর, তারপর সেলফ সিস্টেম, এই দেখেন সেলফ সিস্টেম, ঠিক আছে।
হুম হুম। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখেন আপনার আরেকটা জিনিস, আপনার জিনিস বুঝাই, 2 in 1, 440 হবে, 220 হবে।
220 হবে। ওকে ভাই, চমৎকার ভাই।
এই দেখেন 5 কিলো হোন্ডা কোম্পানি, এই দেখেন 6500 মডেল, 6500 মডেল।
ভাই মালটা তো হেভি মাল। হুম হুম।
এই যে আপনার 5 কিলো 5.5 পর্যন্ত আপনি লোড দিতে পারবেন।
আচ্ছা
এই যে 220 ভোল্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা 440 লাইন দিবে, এটা 220 লাইন দিবে, দুই এক থেকে ভিতরে দুইটা কাজ করতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা।
ভাই অনেক ভাই আমার তো 440 আছে, 440 নেওয়ার পর হ্যাঁ আমি 220 লাইন কিভাবে চালাবো, এবার মনে করেন দুইটা কাজ করবেন, এটা এই 440 করবেন, এটা 220 করবেন ভাই।
হুম, আচ্ছা, 220 করবেন। আচ্ছা আচ্ছা।
আবার সার্কিট ব্রেকার দেখেন খুব শক্তিশালী সার্কিট ব্রেকার, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলো আপনার ব্যাটারি চার্জ দিতে পারবেন।
চমৎকার।
এটা পোস্ট দেওয়া আছে, এই যে ইন্ডিকেটর দেওয়া আছে, আর গুণগত মান যে কোম্পানি স্ক্যানার সহ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। ওকে, ইয়েস।
এই দেখেন কোম্পানি স্ক্যানার, দেখছেন, হাই কোয়ালিটির মাল ভাই, ঠিক আছে ভাই।
এটা কিন্তু আসলে হাই কোয়ালিটি মাল দেখেন। হুম হুম হুম।
এই যে তেল মোবিল দেওয়া আছে, তেলের মোবিল, এগুলো সব 4 স্ট্রোক ইঞ্জিন ভাই, খুব শক্তিশালী ইঞ্জিন ভাই।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, কত টাকা তো ভাই এটা?
এটা আমরা বিক্রি করছি এই মুহূর্তে আপনার 75,000 টাকা।
কয় কিলো?
এটা আপনার 5.5 কিলো,
5.5 কিলো, 75,000 টাকা এই ব্যান্ডের ভিতরে।
75,000 টাকা এই ব্র্যান্ডের ভিতরে।
এটা কি চাকা সিস্টেম নাকি?
চাকা সিস্টেম, চাকা সিস্টেম, ট্রলি সিস্টেম,
চাকা সিস্টেম এবং ট্রলি সিস্টেম। চাকা সলিড সিস্টেম, 5.5 কিলো 75,000 টাকা। বা এই 5.5 কিলো অনেকে বিক্রি করে 53, 55, 50-এ,
75,000 টাকা আছে তো ভাই। আরে কি 53 55, আমি আরো কমে দেবো ভাই।
আরো কমে।
আসেন, এই যে মাত্র 48,000 টাকা ভাই। এই দেখেন Honda company 6500 model, made in Japan, কিন্তু 100% চায়না।
হুম হুম। আচ্ছা, চাই 100% চায় না, জাপান হবে না।
কি লাই মিশা কথা কম ভাই, দেখ কোটি টাকা পেয়েছি করতেছি, কি মিশা কথা কল লাগে ভাই, টাকা হালাল করার জন্য ভাই।
না, ইয়েস।
এই দেখেন 6500 টাকা, এই দেখেন 5 কিলো, 500 কিলো 5.5 মতো লুটতে পারবে। এই যে ভোল্টেজ মিটার দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, ডাবল লাইন, এই দেখেন ডাবল লাইন।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন দুইটা মাল আপনার এখানে আছে, মাল দুইটা এক কোয়ালিটি।
এক পয়েন্ট কোনো সময় না ভাই, কিন্তু 5.5 কিলো দামে পার্থক্য প্রায় 20,000, 20,000-এর বেশি।
হ্যাঁ হ্যাঁ, জানে বার করে বিষয় কাজেও তো 20,000 পার্থক্য ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা যে টিকসই হবে তার টিকসই একই হবে নাকি ভাই?
ও আচ্ছা আচ্ছা।
তাহলে কে 48,000 কই 75,000 টাকা,
হুম হুম হুম। মানে সবাই বিক্রি করতে 55,000 টাকা, আপনি দিবেন কত?
48,000 টাকা 5.5 কিলো।
48,000 টাকা, 5.5 কিলো। ওকে, নিচেরটা ভাই, নিচেরটা কি?
এবার নিচে দেখে 10 কিলো ভাই, হোন্ডা কোম্পানি।
নিচেরটা 10 কিলো।
এই দেখেন 10 কিলো, দেখেন 10 kilo, 220 volt, Honda company, made in Korea, কিন্তু ভাই চায়না, অ্যাসেম্বলি চায়না, খুব ভালো মানের পাবে।
10 kVA। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। কেমন দাম ভাই বলেন তো?
এটা দাম বিক্রি করতেছি আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি 95,000 টাকা।
95,000 টাকা 10 কিলো।
হ্যাঁ, এবার ডাবল লাইন থাকবে, সার্কিট ব্রেকার সিস্টেম থাকবে, সেফ, ইন্ডিকেটর, ব্যাটারি এক্সট্রা চার্জ থাকবে, এবং আপনি নেগেটিভ পজিটিভ মনে করেন এক হয়ে গেলে এই যে অটো সুইচ আছে না, এটা আপনাকে সেভ করবে জেনারেটরকে, আপনার টেনশন থাকতে হবে না ভাই।
হুম। আচ্ছা, ওকে। হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ। এটা কি ছিল? ইয়ামা ব্র্যান্ডের।
এটাই আমার কোম্পানি, এগুলো সব 3 কিলো, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 42,000 টাকা, 42,000।
হুম হুম। 3 কিলো 42,000 টাকা।
এটা আবার চাকা সিস্টেম, এটা চাকাটা অনেক হেভি দেখেন, দেখেন এই দেখেন চাকাগুলো অনেক হেভি সিস্টেম চাকা।
আচ্ছা আচ্ছা, চাকা সিস্টেম, 3 কিলো 42,000 টাকা।
42,000 টাকা। আপনাদের স্ক্রিন দেওয়ার নাম্বার কথা বলবেন, আমরা পারলে আলোচনা সাক্ষী আছে ভাই, সমস্যা করতে পারবে।
আলোচনা করার ব্যবস্থা আছে ভাই, আপনি আলোচনা করতে পারবেন ভাইয়ের কাছে ইনশাল্লাহ। আমি আবারও বলছি, ভাই কিন্তু বলছে 3 কিলো 23,000 টাকা থেকে শুরু করে 23, 30, 35, আবার এটা আবার 42, মানে মাল অনুসারে দামে পার্থক্য আছে।
42 মানুষের তখন পার্থক্য আছে।
আচ্ছা, 2 কিলো ভিতরে দেখালেন না ভাই? 2 কিলো।
আপনাকে আরো কিছু দেখাবো ভাই, আমার তো সারপ্রাইজ আছে, আরো 2 কিলো আছে, 3 কিলো, আরো বিভিন্ন মডেল আছে।
আচ্ছা ওকে, দেখেন।
আমাদের কাছে মডেলের শেষ নেই, দামের শেষ নেই, মডেলের শেষ নেই।
হুম হুম
এবার দেখেন আপনার ছোট মানে মিনি, যারা মনে করেন যে গরম এসে পড়ছে, মানে ছোটখাটো ফ্যামিলি, দুটা ফ্যান দুটা লাইট, অফিস রুমে খুব সুন্দর।
যারা রেস্টুরেন্ট, কফি শপ,
সামনে আসতেছে কোরবানি, গরুর মাংস খাইবে গ্রামে গুলো, হারে গরম, গরম দিন শেষ, সোনার বাংলাদেশ দেখেন, এই দেখেন কি সুন্দর স্মার্ট বাংলাদেশ ভাই এখন দেখছেন একদম।
সোনার বাংলাদেশ দেখেন, একটা নিয়ে রাখবেন। আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এটা?
এই দেখেন কি সুন্দর লেগে ভাই, আহারে কি সুন্দর ভাই, কোনো কথা নাই ভাই, একদম মাত্র 10,000 টাকা ভাই, 500 ওয়াট মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় নিয়ে যেতে পারবে। মাত্র 10,000 টাকা, 10,000 টাকা। আচ্ছা, তার পাশে ভাই পাশেরটা।
তারপর আসেন দেখেন আরো যদি মনে করেন আটটু ভালো মানের নিবো, হ্যাঁ এই দেখেন হোন্ডা কোম্পানি আছে, এই দেখেন
হুম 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 আচ্ছা আচ্ছা,
750 ওয়াট, সে 900 পর্যন্ত লোড দেওয়া পারবো।
লোড দিতে পারবেন।
এই যে কি সুন্দর সুইচ দেওয়া আছে, 220 ভোল্ট, এই যে ডবল ওভারলোড ভাই, ওভারলোড আপনার যে জেনারেটরকে সেফটি রাখবে, সেফটির জন্য ডাবল ওভারলোড দিছে।
হুম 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 4টা ফ্যান, 4টা লাইট চলবে।
এবার এই যে ফ্ল্যাগ সিস্টেম আছে, এই যে ইন্ডিকেটর, এটাও ভাই কি সুন্দর ভাই, এই যে এটা ভাই 5টা ফ্যান চলবে, 4-5টা লাইট জ্বলবে, খুব সুন্দর দেখেন।
কয়টা ফ্যান কয়টা লাইট চলবে ভাই? আচ্ছা আচ্ছা, হুম
দেশে গেছে যে বাহ পিট নিয়ে গেলাম রে ভাই, কারেন্ট নাই রে, কারেন্ট থাকলে তো মনে কর স্পিকারটা চালাতে পারতাম।
হুম হুম
এই যে ভাই স্পিকার লয়ে গেছি, বুঝছেন?
হুম হুম ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম ভাই?
এটা আমরা বিক্রি করতেছি 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা।
যদি আরো ভালো মাল নিতে চাই দেখেন আরো ভালো মাল আমাদের কাছে আছে দেখেন, হ্যাঁ এই দেখেন আরো ভালো মাল দেখেন, এই দেখেন ইসুজু কোম্পানি, ইসুজু কোম্পানি এটা হচ্ছে আরো বেস্ট।
হুম হুম ভাইয়ের কাছে 3 রকমের আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনি দেখেন 750 ওয়াট, সর্বোচ্চ সে আউট দিতে পারবে, লোড দিতে পারবে 900 পর্যন্ত।
হুম হুম
এই জায়গায় আপনার সুইচগুলো দিলে এই সাউন্ড বাড়াইতে পারবে, কমাইতে পারবে।
ওকে,
এই যে আপনার ওভারলোড দেওয়া আছে, এই যে আপনার 220 ভোল্ট প্লাগ ইন্ডিকেটর সবকিছু দেওয়া আছে এবং খুব সুন্দর সিস্টেম দেখেন, এই দেখেন, দেখছেন ভাই খুব সহজ।
আচ্ছা ওকে, ক্যারি করা খুবই সহজ। কত টাকা দাম ভাই?
এটা বেচতেছি আমরা 12,500 টাকা। এবার যদি মনে করেন তার চেয়ে বেশি নেবে, 1 কিলো নেবে, এই দেন 1 কিলো।
12,500 টাকা। হুম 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 আচ্ছা,
এটা ইসুজু কোম্পানি দেখেন, ইসুজু কোম্পানি আপনি ব্যাটারি চার্জ দিতে পারবে, ডাবল ইন্ডিকেটর, 220 ভোল্ট, এই যে অন অফ সুইচ, এই প্লাগ, তারপরে যে আপনার তেল মোবিল আলাদা।
কোয়ালিটি কিন্তু ভালোই। হুম হুম
এটা হচ্ছে ফোর স্টিক ইঞ্জিন দেখেন ভাই, এই যে ফোর স্টিক ইঞ্জিন দেখছেন, এবং ইঞ্জিনের গায়ে কোথায় কোথায় লেখা আছে দেখেন, এই যে এটা কত নাম্বার ইঞ্জিন সব দেওয়া আছে, খুব শক্তিশালী ইঞ্জিন।
হুম আচ্ছা আচ্ছা, পরিষ্কার। আচ্ছা আচ্ছা, ওকে। হুম
এটা কাছ থেকে আমরা 16,500 টাকা ভাইয়া।
16,500 টাকা 1 কিলো ভাই।
জি 1 কিলো, 1 কিলো।
এটাতে কি কি চলবে?
এটাতে মনে করেন মিনিমাম 8টা ফ্যান 10টা লাইট জ্বলবে।
8টা ফ্যান, 10 লাখ চলবে। তারপর সেটা চাই, এটা
আচ্ছা এরপর আসেন মনে করেন হোন্ডা কোম্পানি আরেকটা আছে দেখেন, এই যে হোন্ডা কোম্পানি, এটাও 1 কিলো।
হুম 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 1 কিলো।
এটা আপনার ওই দেন ডাবল ফ্ল্যাগ দেওয়া আছে, অটো প্রোডাক্টটা দেওয়া আছে। এই যে আপনার প্লাগ সুইচ কারেন্ট বেরিয়ে, এখানে দিচ্ছে আপনার অন অফ সুইচ চালাইবো।
হুম
এই দেখেন 1000 ওয়াট, এই দেখেন 1000 ওয়াট, বা 1100 পর্যন্ত সে লুট দেওয়া পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং মোবিল চেম্বার আলাদা, এটাও 4 স্ট্রোক ইঞ্জিন।
ওকে,
এটা হচ্ছে শক্তিশালী হিসেবে আপনার যেটা ইসুজু কোম্পানি, এটা হচ্ছে আরো শক্তিশালী।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি।
দেখেন এটা তো এক্সট্রা ব্যাটারি চার্জ দেওয়া আছে, কিন্তু এটা তো এক্সট্রা ব্যাটারি চার্জ দিতে পারবে না। দেখেন এই জন্য এটার দাম একটু বেশি।
এটা কত টাকা ভাই?
এটা বেশি আমরা 15,500 টাকা, 16,500 টাকা।
আর ওটা ছিল 16,000। 1000 টাকার জন্য আপনি ওটা নিলে বেটার হবে আর কি।
হ্যাঁ, তারপর যদি আরো দামে চান, আমাদের কাছে আরো দামে আছে এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা। মূলত আপনার কাছে জেনারেটর সকল ব্র্যান্ডের সকল প্রকারের জেনারেটর রয়েছে আপনার কাছে।
আমার কাছে সকল দেখেন, আপনার তো দেখালাম এর আগে অনেক ব্র্যান্ড দেখেছি। দেখেন এই দেখেন কোম্পানি হুন্ডাই, কোম্পানি হুন্ডাই, কিন্তু মডেল কটা?
হুম হুম হুম, আচ্ছা, একটা, দুইটা,
হ্যাঁ, এই ইসুজু কোম্পানি, এই যে একটা মডেল, এই যে ইসুজু একটা মডেল, এই যে একটা ইসুজু একটা মডেল।
একটা, দুইটা মডেল, তিনটা।
আমাদের কাছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন আছে, কিন্তু আমাদের কাছ থেকে সবচেয়ে বেস্ট করে মাল নিতে গেলে ভাই এটা নেবেন ভাই, ইসুজু ব্র্যান্ডের মাল এবং খুব হাই গ্রেডের মাল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। কয় কিলো ভাই এটা?
এটা ভাই 3 কিলো, এটা হচ্ছে আপনার 1 কিলো, এটা তো 2 কিলো আছে, এটা আপনার এটা 2 কিলো আমাদের এটা হচ্ছে আপনার 28,500 টাকা,
3 কিলো। এটা 1 কিলো। আচ্ছা, 2 কিলো দামটা কেমন ভাই? 2 কিলো অনেকে জানতে যাচ্ছে। 2 কিলো 28,500 টাকায় আপনার 33,500 টাকা ভাই।
3 কিলো হিসাবে 33,500 টাকা।
মানে আসলে মেশিন কিন্তু পার্থক্য আমি প্রথমেই বলছি দাম অনুসারে বা কোয়ালিটি অনুসারে দামটা হবে।
কোয়ার্টার অনুযায়ী ভাই দাম।
এটা দেখা যায় 2 কিলো আপনি বলছেন 28,000 টাকা, অন্য জায়গায় 22,000 24,000 টাকা আছে।
আমার কাছে আছে, অন্য জায়গায় কেন ভাই, আমার কাছে আছে ভাই 24,000 লাগবে না ভাই, মাত্র 21,000 টাকা ভাই। কেন আপনি 24,000 টাকা দেবেন ভাই?
মানে 21,000 টাকা 2 কিলো আছে।
যেরকম আমি তো একটা কথা বলছি, গোল যেরকম মিষ্টি এরকম, আর টাকা অ্যাডভার্টাইজ দেখলাম ছোট কালে ভাই, ইলিশ মাছের প্রাণ লাগালে টোস, আপনি ইলিশ মাছের প্রাণ নিয়ে দাম 21,000 টাকা করবো।
আচ্ছা
আর যদি কই মাছ নেন, জিন দেখবেন কাইটা ওলা থেকে চুলা মাছ টাস করে দিলে ওঠে। এটা হচ্ছে কই মাছ, এটা হচ্ছে ভাই কই মাছ মিয়া, কিচ্ছু হইব না মিয়া,
আচ্ছা, ওকে ভাই, হাই কোয়ালিটি মাল নিতে হলে নিতে আসতে হয় ভাই।
হাই কোয়ালিটির মাল। জি,
এই যে কোম্পানি দেখেন দুটো আউটপুট সবকিছু দেওয়া, সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে।
এই যে আবার আপনার ব্যাটারি চার্জ দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম,
অপলোড আছে, যে জানটাকে সেভ করবে, এই যে ভোল্টেজ মিটার, এটা সার্কিট ব্রেকার, সে যদি দুই লাইন ইউজ করে, এক পাশে বাড়ি ইউজ করতেছে, পাশে একটা বাড়ি আছে লাইন দিব, সে দিতে পারবে।
আচ্ছা,
সে একটা ওয়ারলেস মেশিন চালাবে, এটা চালাতে পারবে। সে একটা স্পিকার লাইন দেবো, আর এই সকল কাজ এটা করবে। আবার সাবি দিলে স্টার্ট, তারপর ম্যানুয়াল সিস্টেম আছে।
হুম
এইবার সাইলেন্সার গুলো দেখেন কত শক্তিশালী, ইঞ্জিন গুলো দেখেন, দেখছেন কত সুন্দর সাইলেন্সার, শুধু সুন্দর না, এটা শক্তিশালী সাইলেন্সার এবং খুব ভালো মানের, গুণগত মানের ভাই।
হুম, আসলে সাইলেন্সার খুব সুন্দর ভাই। হুম হুম, শক্তিশালী সাইলেন্সার। ওকে ভাই, এটা
এবার ইঞ্জিন গুলো দেখেন কত দেখেন ফ্রেশ, একদম কোম্পানি দেখেন খুদে করে সবকিছু লেখা আছে। এই যে এগুলো 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে, 1.5 ঘন্টা চলবে।
কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই? 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে ভাই?
এটা আবার গ্যাসও চলবে, জি গ্যাসও চলবে, গ্যাস তেল দুটোই চলবে আপনার।
গ্যাসে চলবে, তেলও চলবে। ওকে ভাই, এটার দাম ছিল 28,000 টাকা।
এটা 2 কিলো নিলে 28,500 টাকা, 3 কিলো নিলে আপনার 33,500 টাকা।
আর কি 3 কিলো 33,500 টাকা।
5 কিলো আছে, 5 কিলো দাম পড়েছে আপনার 60,000 টাকা,
আচ্ছা, 5 কিলো 60,000 টাকা।
7.5 কিলো দাম পড়েছে আপনার 75,000 টাকা, 10 কিলো পড়বে আপনার 90,000 টাকা।
90,000 টাকা। আর হুন্ডাই ব্র্যান্ডের ভিতরে ভাই?
এই যে হোন্ডা ব্র্যান্ড দেখেন আপনার, হোন্ডা ব্র্যান্ড যদি আপনি এটা নেন, এটার দাম পড়েছে আপনার 30,000 টাকা 3 কিলো।
হুম, 3 কিলো। আচ্ছা, হুম,
আবার যদি আপনি 2 কিলো নেন, দাম পড়বে 25,500 টাকা।
আর 5 কিলো ভাই?
5 কিলো দাম পড়েছে আপনার 55,000 টাকা।
ওকে,
তারপর যদি এটা নেন, এই যে একটা দেখেন, এটা তো প্লাগ ভাই দেখেন কত শক্তিশালী মাল, ঠিক আছে।
হুন্ডাই, এটা মালটা কিন্তু হেভি মাল ভাই। হুম,
এবার ব্যাটারিটা দেখেন, এটা সেলফটা দেখেন ভাই কত হেভি। হ্যাঁ, এই যে ইঞ্জিন গুলো দেখেন, এক হ্যাঁ, আবার 4 স্ট্রোক ইঞ্জিন ভাই খুব শক্তিশালী।
আচ্ছা, আর প্রত্যেকটা তো মনে করেন ইন্ডিয়া সেলস অয়েল সেলস।
এই জায়গায় সেলফ দেখেন, আবার শুধু সেলফ না ভাই, ম্যানুয়াল স্টার্ট করতে হবে। কোনো রকম মনে করেন 10 বছর চালাইছেন, হঠাৎ করে মনে করেন আপনার সেলফে কাজ করতেছে না, আবার স্টার্ট টান স্টার্ট করে নেবেন, আবার টান স্টার্ট করতেছে, সেলফ আপনার আছেই।
ওকে ভাই,
এটা তো মনে করেন একটা 10 বছর পোলা, 10 বছরের পোলা মনে করেন সব স্টার্ট করে নেবো।
ওকে, সব 3 কিলো।
এগুলো সব 3 কিলো, 2 কিলো মালগুলো আপনাদের গোডাউন আছে, আমরা 2 কিলো মাল আছে দেখাতে পারেন, আপনি 3 কিলো রেখেছি, কিন্তু 2 কিলো 3 কিলো বেশি ডিস্টেন্স না।
আচ্ছা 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 ভাই, এটা সব সার্ভিস না ভাই?
বডি সাইজ সব সাবি দেখে, সাবি দিলে মনে করেন একটা 10 বছর বাচ্চা, আপনার লোক নাই, অন মনে করেন স্মার্ট দেশ, আগে মনে করেন হ্যান্ডেল দিত, হ্যান্ডেলটা একটা লোক রাখতো, এখন হ্যান্ডেলের দিন শেষ, এখন স্মার্ট বাংলাদেশ, চাবি দিলে স্টার্ট, চাবি দিলে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ আচ্ছা, জাস্ট চাবি দিবেন স্টার্ট হয়ে যাবে।
আবার দিচ্ছে, হ্যাঁ, আর দুই হচ্ছে সেটা অটো করতে পারবেন তো, এটিএস লাগিয়ে দিয়ে দেবে।
ওকে ভাই, অটো কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চলে আসবে অফ হয়ে যাবে।
হ্যাঁ, এর জন্য 1 টাকা এটিএস দিতে হবে, এটিএস এর দাম বেশি না, মাত্র 15,000 টাকা এটিএস এর দাম।
ওকে, আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা আমরা বিক্রি করতেছি আপনার 38,000 টাকা।
কয় কিলো?
এটা 3 কিলো,
আমি দর্শকদের আসলে আজকে ভিডিওতে ভাই যারা দেখবে তারা অনেক কিছু জানতে পারবে। যেমন এটা ছিল 3 কিলো, এটা কত টাকা বলছিলেন?
এটা 3 কিলো হচ্ছে 28,500 টাকা, 38,000 টাকা।
আর এটা ছিল 3 কিলো। এখন আপনি একটু খেয়াল করেন, মালে পার্থক্য, দামে প্রায় 10,000 পার্থক্য ভাই।
হ্যাঁ, গুণগত মানে পার্থক্য, শুধু শুধু আপনার মালে পার্থক্য না, বডি পার্থক্য না, আপনি ভিতরে স্পেয়ার পার্টস গুলো আছে, এগুলো অনেক ডিস্টেন্স ভাই।
এটাও চায় না, এটাও চায় না, কিন্তু কোয়ালিটির দাম পার্থক্য। আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে, এটা চায়না হলো, এগুলো ভিতরে যে পার্টস গুলো আছে সব হচ্ছে কোরিয়ান ভাই, বুঝছেন?
দেখতেও ভাই একটু কোয়ালিটি সম্পর্কে দেখাতে হয়। ইয়েস,
এটা ভিতরে যে পার্টস গুলো আছে সব কিন্তু কোরিয়ান, কিন্তু আমরা তো কোরিয়ান করে বিক্রি করতেছি না ভাইয়া, সব চায়না করে বিক্রি করতেছি ভাই।
সব চায় না। ইয়েস,
কেন আমার কথা হচ্ছে ভাই, আজকে একটা আমার কাছ থেকে মাল কিনবেন, মালটা কিনে 5 বছর পরে বলতে পারবেন, খুঁজেন যে এই মালটা আমার দোকান থেকে কিনছি।
ভাই আপনি বিক্রি করবেন জেনারেটর, শুধু কি জেনারেটর ব্যবসা করেন?
জি ও হ্যাঁ,
করেন তো ভাই, অনেক ব্যবসা করেন। সুতরাং জেনারেটর নিয়ে হ্যাপি হলে সে সাবমার্সাল পাম্প কিনবে, পেট্রোল পাম্প কিনবে।
মানে আমার কাছে আজকে একটা জেনারেটর কিনছে, এই দোকানটা কোন জায়গায়, ওর কাছে আর অন্য আইটেম দেখছি, মনে করেন পাম্প আছে, জেট পাম্প আছে, সেন্ট্রিফিউগাল আছে, সাবমার্সিবল পাম্প আছে, তারপর হচ্ছে মনে করেন কার ওয়াশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম হুম হুম, ওকে, ওগুলো তো নিবে ভাই যদি আপনি এটা খুশি পায়।
জি দেখেন, আমি ভালো মাল দিচ্ছি, মানুষ আমাকে খুঁজবে। আর আমি ব্যবসা করার জন্য মনে করে একদিনের জন্য একটা 2-20 হাজার টাকা মাল দিলাম, পরে দিবে সারা আবার কি মাল দিছে, আমি ওই ব্যবসা করি না ভাই।
ইয়েস, হুম হুম হুম, ইনশাআল্লাহ।
আমার কাছে তো আপনার কাছ থেকে কয়ে 2,000 টাকা বেশি নেবো, কিন্তু গুণগত মান আপনাকে ঠকাবো না ভাই।
ওকে, মাল পাঠানোর সিস্টেম বলে দেন ভাই।
আমাদের মাল পাঠানোর সিস্টেম হয়েছে ভাই, আমাদের কাছ থেকে মাল কিনবেন, অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে, এবং প্রতারক আছে, আবারও বলতেছি কথাটা, এই কথাগুলো বারবার বলি, যদি নবাবপুরে আসেন দেখবেন নবাবপুরে অনেক দালাল আছে, ডাকাডাকি করে, দালালের চক্র পড়বেন না।
হুম,
আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা ডাইরেক্ট চলে আসবেন। এক, আর যদি আপনার কুরিয়ার সার্ভিসে হোম সার্ভিস নিতে চান, সেই ক্ষেত্রে যদি আমাদেরকে 2,000 টাকা অ্যাডভান্স করবেন।
স্ক্রিনে আবার ফোন করবেন,
কেন অ্যাডভান্স করবেন? আপনারা আমার কাছ থেকে মালটা কিনবেন সেটা কনফার্ম করতে হবে, কেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতারিত হয়েছি, মাল পাঠাইছি, সেই মাল আর পরে নেয় না, সেই মালগুলো আমাদের কাছে আবার রিটার্ন নিয়ে আসে, ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত হয়ে যায়
এই জন্য আপনার মালটা কিনবেন, 2,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি হোম সার্ভিস নিয়ে পারবেন, কুরিয়ার সার্ভিস নিয়ে পারবেন।
ইনশাআল্লাহ।
এবং অবশ্যই আমার এবং আমি এবং আমার দোকানের প্রতিষ্ঠানের সাথে কথা বলে
নাম্বার স্ক্রিনে নাম্বার এবং ওনাকে ভিডিও কলে দিবেন। আসলে কেন এরকম হচ্ছে, আমাদের উজ্জ্বল ভাইয়ের গত 2 বছর আগের ভিডিওটা, এই জেনারেটরের দাম ছিল মনে করেন 20,000 টাকা। ওই ভিডিওটা ডাউনলোড করে তারা ফেসবুকে বুস্ট করতেছে যে ভাই আপনি 500 টাকা
বস করতেছে না ভাই, 20,000 টাকা হলে তো আলহামদুলিল্লাহ। তারা কি করছে, 20,000 টাকা মাল আপনার 10,000 টাকা ছাড়তেছে।
10,000 টাকা রেট দিচ্ছে।
একটা কাস্টমার অনেক তো ভাই সহজ মানুষ আছে, মনে করেন 10,000 টাকা দিয়েছি, ওই লোকটা গেলে 10,000 টাকা পাওয়ার পরে আর ফোনটা রিসিভ করে না, নাম্বারটা ব্লক করে দেয়।
হ্যাঁ,
এবার কি করতেছে মনে করেন আমার নাম্বার দেখতেছে, ভাই আমি তো আপনার কাছ থেকে মাল কিনা প্রতারিত, আমি কি করেন ভাই? এই যে আমি ভাই ভালো করে দেখেন, আমাকে দেখছেন না আমার নাম্বার দেখছেন?
আমার নাম্বার
পরে করেন না ভাই আমি তো ভিডিও কলে কথা বলি না। এই জন্য আমাদের প্রতিষ্ঠানের সাথে কথা বলে, আমি হোক এবং আমার ম্যানেজার আছে, আমাদের আরো স্টাফ আছে, তাদের সাথে কথা বলে আপনার মাল কিনবেন দয়া করে ভাই।
ইনশাল্লাহ। ওকে ভাই, উজ্জ্বল ভাই ভালো একটা সার্ভিস দিবেন। Dhaka XYZ এবং দাম জানতে ফেসবুক পেজ থেকে যে আসবে মিনিমাম 500 টাকা হলে কম পাবে কিনা
আরে কে 500 টাকা মিয়া, মিনিমাম 10% ডিসকাউন্ট করবো আমরা।
ইনশাল্লাহ। যা নিতে চান চলে আসবেন ভাই।